আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি যে গাড়ির মধ্যে বসে আছি এবং আমি আর আজিজ ভাই। গাড়িটির নাম হচ্ছে smart peacock electric bike. Exploit peacock electric বাইকটি কিন্তু খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই গাড়িতে কিন্তু দুইজন ছাড়াও আরো একজন বেবি বসবে, সামনে ছোট একটা সিট দেওয়া আছে। তো সর্বপ্রথম আমরা এই গাড়িটিকে আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা এখন চালিয়ে দেখাচ্ছি। অন করার পর আমরা একটু চালিয়ে দেখাচ্ছি, একটু সামনে যান, সামনে যান, ব্রেক ধরেন। এবার পিছনে আমরা পিছনে দেখতে পাচ্ছেন গাড়িটি সামনেও যায় এবং পিছনেও যায়, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো একবার ফুল চার্জ দিলে এটি কিন্তু 70 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। ব্রেক ধরেন, একবার ফুল চার্জে গাড়ি দিয়ে যেতে পারবেন প্রায় 70 কিলোমিটার। সবাই এখানে রয়েছে তিনটি সিট, আবার এই তিনটি সিটকে আপনারা চাইলে কিন্তু একটি সিট করে ফেলতে পারবেন। সেটি কিভাবে করা যায় সবকিছু দেখাবো, তো বিস্তারিত দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু গাড়িটিকে আবার একটু চালিয়ে দেখাই, গাড়িটি সামনে যাচ্ছে, খুব স্মুথলি কিন্তু গাড়িটি চলছে এবং ব্রেক হয়ে যাবে, যেহেতু এখানে হাইড্রোলিক সামনে যাচ্ছে। গাড়িটি সামনে গেল এবং পিছনেও যাচ্ছে, খুবই চমৎকার, খুবই অসাধারণ। তো আমরা এবার একটু পিছনের দিকে দেখাবো আপনাদেরকে। পিছনের লাইটগুলো যদি আমরা দেখাই, পিছনে ইন্ডিকেটর লাইট আর রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে ডানে এবং বামে। এবং গাড়িটিকে ব্রেক করার সাথে সাথে পেছনে যে ব্যাকলাইট গুলি রয়েছে, ব্যাকলাইট গুলি জ্বলছে। ব্রেক করার সাথে সাথে কিন্তু পেছনের ব্যাকলাইটটি জ্বলবে। খুবই অসাধারণ, গাড়িটি পিছনেও যায় এবং সামনেও যায়, অত্যন্ত চমৎকার। এবার আমি দেখাবো গাড়িটি কিভাবে এই তিনটি সিটকে একটি সিট করে রাখা যায়। এখানে সর্বপ্রথম যে সিটটি রয়েছে এই সিটটিকে ভাঁজ করে রাখতে পারবেন এবং এখানে সিটটিকে এইভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। হয়ে গেল একটি সিট। তিনটি সিট ছিল, আমরা করে ফেললাম একটি সিট। এবার সিটটি চলে যাবে পেছনের দিকে, দেখতে পাচ্ছেন। তো তিনটি সিট ছিল, তিনটি সিটকে আমরা করে ফেললাম একটি সিট, তিনটি সিটকে আমরা করে ফেললাম একটি সিট। আবার চাইলে কিন্তু দুইজনও বসতে পারবে, তিনজনও বসতে পারবে। পেছনের দিকে আমরা চলে আসলাম, পেছনে রয়েছে অনেক শক্তপোক্ত ঝুড়ি। এই ঝুড়িতে কিন্তু 5 থেকে 10 কেজি মালামাল বহন করা যাবে। খুবই মজবুত এবং অসাধারণ ঝুড়ি। পেছনে কিন্তু সাসপেনশন রয়েছে, খুবই অসাধারণ। আমরা যদি ইন্ডিকেটর লাইটগুলি দেখাই, তো এবার আমরা একটু ডিসপ্লেটি দেখাবো। ডিসপ্লেতে চলে আসলাম, গাড়িটিকে আমি অফ করলাম আর অন করলাম। অন করার সাথে সাথে ডিসপ্লে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে চলছে। তারপর এখানে রয়েছে সামনে পিছনে যাওয়ার জন্য ড্রাইভ এবং রিভার্স সুইচ। তারপর 1 2 3 তিনটি গিয়ার রয়েছে। তারপর আমরা যদি এদিকে দেখাই হর্ন সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ।